মঞ্চে যারা বসে আছেন আমার শ্রদ্ধেয় উস্তাদ সমতুল্য আলেমে দ্বীন, এখানে আমি কোরআন এবং হাদিস থেকে লম্বা কথা বলা এটা অবশ্যই আমার জন্য গুস্তাখি হবে। তারপরেও যেহেতু আমাকে আলোচনা করবার জন্য বলা হয়েছে, অনুমতি দেওয়া হয়েছে, এজন্য আমি দু একটি কথা না বললেই হয় না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ তাআলা এই সূরার শুরুতেই বলছেন যে পড়ো তোমার প্রভুর নামে। এটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথম ওহী। তো যেহেতু পড়ার কথা বলেছেন, যিনি সৃষ্টি করেছেন তিনি তার নামেই, তো আমরা যারা বিশেষ করে কোরআনের ছাত্র, তালেবে ইলম, মাদ্রাসার ছাত্র, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র, তো যিনি আসমান সৃষ্টি করেছেন, যিনি জমিন সৃষ্টি করেছেন, যিনি সাগর ও নদী সৃষ্টি করেছেন, পাহাড় পর্বত সৃষ্টি করেছেন, ইহকাল ও পরকালের সুখ শান্তি সৃষ্টি করেছেন, যিনি আমাদের জীবনদাতা বিধানদাতা, তিনি বলছেন পড়ো তোমার প্রভুর নামে, যিনি আমাদের সৃষ্টি করেছেন। আমরা তার নামেই কিন্তু পড়া শুরু করি প্রত্যেক দিন, সুবহানাল্লাহ বলি। সেই কোরআনের ছাত্র হওয়ার তৌফিক আমাদের দান করেছেন, এজন্য আমরা একবার সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকেই দ্বীনি ইলম দান করেন। তো আমাকে আপনাকে আমার আর আপনার কল্যাণ চেয়েছেন বলেই আল্লাহ আমাদেরকে দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে আসবার তৌফিক দান করেছেন, এজন্য আমরা আবারও আলহামদুলিল্লাহ পড়ি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে ঘোষণা করেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে ব্যক্তি কোরআন নিজে শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন নিজে শিখে অন্যকে শিখাবার তৌফিক দান করুন, বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।